প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Banglar tathya prajukti। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের এক দুর্দান্ত স্কিমের বিষয়ে, যেটা আপনাদের রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য সবচেয়ে বেস্ট হতে চলেছে, বা আপনারা যদি রিটায়ারমেন্ট প্ল্যান করেন তাহলে এখানেই সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। এই স্কিমে আপনাদের মাসে মাসে মাত্র 3000 টাকা করে দিয়ে ম্যাচুরিটিতে এখান থেকে পেয়ে যাবেন 43 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3000 টাকা করে দিয়ে 43 লক্ষ টাকার ফান্ড তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এর নাম হলো পোস্ট অফিস লাইফ ইন্স্যুরেন্স। এখানে কিন্তু আপনারা কম প্রিমিয়াম দিয়ে অতিরিক্ত বোনাস সহযোগে বেশি লাভ তুলে নিতে পারবেন, অর্থাৎ কম পরিমাণে টাকা বিনিয়োগ করে বেশি পরিমাণে প্রফিট আপনারা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। আপনারা যদি বাজারে অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করেন বা অন্যান্য পলিসির সাথে যদি এই পোস্ট লাইফ ইন্স্যুরেন্স পলিসিকে কম্পেয়ার করেন, তাহলে দেখতে পাবেন আপনারা এই স্কিম থেকেই কিন্তু বেশি লাভ তুলে নিতে পারবেন বা এটাই সবচেয়ে বেশি লাভযোগ্য হবে। তো এই পোস্ট লাইফ ইন্স্যুরেন্স কী বা এখানে কয় প্রকারের পলিসি আছে, তার ভিতরে সবচেয়ে বেস্ট কোন পলিসি হতে চলেছে বা কোন পলিসিতে সবচেয়ে বেশি লাভ হতে চলেছে, আর এখানে আপনি কতজনকে নমিনি করে নিতে পারবেন, সেই সঙ্গে সঙ্গে আপনি যদি হঠাৎ করে বন্ধ করতে চান সেক্ষেত্রে কী কী শর্তে এই স্কিম বন্ধ করতে পারবেন, A to Z এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই পোস্ট লাইফ ইন্স্যুরেন্স পলিসির কী কী বৈশিষ্ট্য আছে, তো দেখুন সবার প্রথমে কি বলা হয়েছে, সরকারের গ্যারান্টিযুক্ত 100% সুরক্ষিত যোজনা, অর্থাৎ এখানে আপনার টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, আপনি যে টাকাটা দেবেন সেটা কিন্তু 100% গ্যারান্টিযুক্তই আছে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু কম প্রিমিয়াম বেশি বোনাস, অর্থাৎ বেশি পরিমাণে লাভ আপনারা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। এখানে কিন্তু ব্যাংকের মতো আপনারা পাসবই পেয়ে যাবেন, যে পরিমাণে টাকা আপনি মাসে মাসে দিচ্ছেন সেটা আপনার পাসবইয়ে আপডেট হয়ে যাবে। আর এখানে কিন্তু ট্যাক্সের ছাড় পেয়ে যাবেন। আয়কর আইনের 80C অনুযায়ী আপনি যে টাকাটা দেবেন ট্যাক্সের, সেই টাকা কিন্তু রিবেট হয়ে যাবে এবং আপনি নিজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পোস্ট লাইফ ইন্স্যুরেন্সকে কিন্তু দুই ভাগে ভাগ করা যায় বা এর দুইটি ভাগ আছে। একটা হলো পোস্ট লাইফ ইন্স্যুরেন্স বা PLI, যেটা বাংলা করলে ডাক জীবন বীমা, আর আরেকটা আছে rural পোস্ট লাইফ ইন্স্যুরেন্স বা RPLI, যেটা বাংলা করলে গ্রামীণ ডাক জীবন বীমা। তো এই দুটি ক্ষেত্রে কারা কারা আবেদন করতে পারবে? তো দেখুন, ডাক জীবন বীমার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারীরা আবেদন করতে পারবে। সেই সঙ্গে সঙ্গে কারা পারবে? সেমি সরকারি পাবলিক সেক্টর কর্মচারী, অর্থাৎ সমস্ত কর্মচারীরা এই স্কিমে আবেদন করতে পারবে। ব্যাংক, আর্মি, প্যারামিলিটারি, ডাক্তার, ইঞ্জিনিয়াররা আবেদন করতে পারবে এবং সেই সমস্ত কর্মচারী যাদের PF কাটে তারা সকলেই চাইলে এই স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দেখুন, গ্রামীণ ডাক জীবন বীমার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত সাধারণ নাগরিকরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনারা 4-5 রকমের পলিসি পেয়ে যাবেন। তো আজকে আলোচনা করব সবচেয়ে বেস্ট পলিসির বিষয়ে বা সবচেয়ে বেস্ট কোন পলিসিতে আপনারা বেশি লাভ তুলে নিতে পারবেন। তো দেখুন, এখানে প্ল্যানটি হলো এন্ডোর্সমেন্ট প্ল্যান বা এন্ডোর্সমেন্ট অ্যাসুরেন্স, যেটা পোস্ট লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ইএ সন্তোষ নামে আপনারা পেয়ে যাবেন এবং রুরাল পোস্ট লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ইএ গ্রাম সন্তোষ নামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, পোস্ট লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সেখানে সবচেয়ে কম 19 বছর এবং সবচেয়ে বেশি 55 বছর, এর বেশি কিন্তু চাইলে আপনি আবেদন করতে পারবেন না। এবং এটা যদি আপনারা দেখেন RPLI এর ক্ষেত্রে, সেক্ষেত্রেও একই 19 বছর থেকে 55 বছর একই আছে। সাম ইনশিওর যদি দেখেন, অর্থাৎ কত টাকার আপনি সাম ইনশিওর করতে পারবেন, তো দেখুন মিনিমাম আপনি 20,000 টাকা সাম ইনশিওর করতে পারবেন এই PLI এর ক্ষেত্রে। ম্যাক্সিমাম কত করতে পারবেন? 50 লক্ষ টাকা, অর্থাৎ সবচেয়ে বেশি 50 লক্ষ টাকা করে নিতে পারবেন। এবার যদি RPLI এর ক্ষেত্রে যদি দেখেন সাম ইনশিওর, তাহলে দেখুন এখানে মিনিমাম অ্যামাউন্ট 10,000 টাকা, অর্থাৎ 10,000 টাকা দিয়ে কিন্তু আপনি এই স্কিমটি চালু করতে পারবেন। এবং ম্যাক্সিমাম কত আছে? ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা। তাহলে দেখুন বন্ধুরা, এই PLI কিন্তু আপনি বেশি সুবিধা পেয়ে যাবেন। বোনাসের ক্ষেত্রে কি বলা হয়েছে? PLI 52 টাকা প্রতি 1000 টাকায়, আর RPLI এর ক্ষেত্রে বোনাস 48 টাকা প্রতি 1000 টাকায়। আপনি এই টাকাটা কিভাবে নেবেন, অর্থাৎ পেমেন্ট মোড কী কী আছে দেখুন বন্ধুরা, monthly, quarterly, half yearly, yearly, অর্থাৎ মাসে মাসে, 3 মাস অন্তর, 6 মাস অন্তর, বছরে একবার। তো এই 4 রকমভাবে চাইলে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা যদি উদাহরণ সহযোগে দেখি, মিস্টার অরুণ, যার বয়স হলো 19 বছর এবং তিনি এখানে সাম ইনশিওর্ড করেছেন 15 লক্ষ টাকার। সেক্ষেত্রে আসেন তিনি এখানে ম্যাচুরিটি কতদিনের আছে দেখুন বন্ধুরা, ম্যাচুরিটির ক্ষেত্রে কিন্তু আপনারা পলিসি নেওয়ার ক্ষেত্রে বা পলিসি নেওয়ার সময় কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এখানে কিন্তু আপনাদের সামনে 4-5 রকমের অপশান পেয়ে যাবেন বা 4-5 রকমের সময়ের বা 10 ইয়ার আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, 35 বছর, 40 বছর, 45 বছর, 50 বছর, 55 বছর। এটা কিন্তু আপনাদের পলিসি নেওয়ার সময় কিন্তু সিলেক্ট করে নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে প্রফিট তুলে নিতে পারবেন। মিস্টার অরুণ যদি তার ম্যাচুরিটি এজ 35 বছর সিলেক্ট করে, তাহলে তাকে মাসে মাসে টাকা দিয়ে যেতে হবে 8,073 টাকা। তবে ম্যাচুরিটি থেকে এসে পেয়ে যাবে 27,48,000 টাকা। তিনি যদি 40 বছরের ম্যাচুরিটি এজ সিলেক্ট করে, তাহলে তাকে মাসে মাসে টাকা দিয়ে যেতে হবে 5,878 টাকা এবং সে ম্যাচুরিটিতে গিয়ে পেয়ে যাবে 31,38,000 টাকা। এবং অরুণ যদি এখানে 45 বছর সিলেক্ট করে, তাহলে তিনি ম্যাচিউরিটিতে পেয়ে যাবেন 35,28,000 টাকা, যেটি মাসে মাসে তাকে দিয়ে যেতে হবে 4624 টাকা। এবং তিনি যদি এখানে 50 বছরের জন্য সিলেক্ট করেন ম্যাচুরিটি, তাহলে মাসে মাসে তাকে দিয়ে যেতে হবে 3684 টাকা। সেই টাকাটা দিয়ে গেলে ম্যাচুরিটিতে পেয়ে যাবে 39,18,000 টাকা। এবং তিনি যদি এখানে 55 বছর সিলেক্ট করেন তাহলে তাকে মাত্র 3057 টাকা করে দিতে হবে, 36 বছর দিয়ে যেতে হবে, তবে সে ম্যাচুরিটিতে গিয়ে পেয়ে যাবে 43,08,000 টাকা। তো বন্ধুরা, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে মাসে মাসে মাত্র 3000 টাকা করে দিয়ে কিন্তু 43 লক্ষ টাকার ফান্ড তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।